তোমার একটাই অনুরোধ, এরা তো এতিম হয়ে যাবে, পাবি না বাবা মার ভালোবাসা, পাবে না হচ্ছে কেরুর ভালোবাসা, এ কোথায় যাবি? তুমি চলে আসো, তোমার অনুরোধ করছি মা, তুমি সংসারে চলে আসো।
এই ভিডিওটা দেখে অনেকে কমেন্ট করতেছেন, আপু তোমার শাশুড়ি তো অনেক ভালো, তোমাকে ডাকতেছে, তোমরা প্লিজ মিলে যাও। তো সেই আপুদের আমি একটা কথা বলি। আমি হচ্ছে আজকে আয়ানকে আয়ানের সাথে কথা বলার জন্য ফোন দিছিলাম, তারা আয়ানকে না দিয়ে আমার শাশুড়ি ফোন টেনে নেয়, টেনে নিয়ে বলে যে এখন আয়ানের সাথে তোমার মেয়ে, আমার যে বাচ্চাটা আছে ছোট মেয়েটা, ওর সাথে জড়াই দাও, আমার ছেলের সাথে আমার মেয়ের যখন জড়াই দিছো তাহলে ওর সাথে ওর জড়াই দাও। তাহলে এরা কেমন বেয়াদব দেখেন। যখন ওনার হাজবেন্ডের সাথে মানে আমার শ্বশুরের সাথে আমাকে জড়াইছে তখন খুব মজা লাগছে, চুপচাপ শুনছে, কোনো একটা কথা বলে নাই। তখন তো পরের মেয়ে অপমান হয়েছে, পরের মেয়ের জ্বালাটা হয়েছে, তখন আর কারো জ্বালা বাঁধে নাই। আর এখন যখন বলছি যে জাহেলি যুগ, বাপের সাথে যখন মেয়ের সম্পর্ক হয় তখন ভাইয়ের সাথে বোনের সম্পর্ক হয়, যখন এই কথা বলছি তখন তার খুব গায়ে লেগে গেছে, তার তার মেয়ের সাথে তার ছেলের জড়াইছি, একেবারে কলিজায় যায় আঘাত লাগছে। মানে আমি ফোন দেওয়ার সাথে সাথে আমাকে বলতেছে আয়ানের সাথে আমার মেয়ে, আমার আমার ছেলের সাথে আমার মেয়েরও জানি আমি জড়াই দিই। কত রকম বেয়াদব, মানে নিজের গায়ে যখন যখন লাগে তখন এদের ব্যথা লাগে, আর পরের গায়ে যখন ব্যথা লাগে তখন এরা হাসে, তখন কারো ব্যথা লাগে নাই। এতদিন আজকে আমি পনেরো ষোলো মাস ধরে এরকম নির্যাতন সহ্য করতেছি, তখন ওদের খুব ভালো লাগছে, কারো গায়ে লাগে নাই। আর এখন যখন মেয়ের নামে কিছু বলছি, তাও তো আমি ডাইরেক্টলি কিছু বলি নাই, আমি বলছি এটাও হতে পারে, এরকম ভাবে বলছি, তখন খুব শরীরে লেগে গেছে। এখন বলতেছে আমার ছেলের সাথে আমার একটা অবুঝ মানে দুধের বাচ্চা, তার সাথে তার মিলাই দেন। কত বড় জঘন্য খারাপ এরা, এদের মন মানসিকতা, এরা পুরো ফ্যামিলিটাই পুরো ফ্যামিলিটাই নোংরা ফ্যামিলি একটা।